সম্মানিত সুধী, Digital Bangla Health টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে যা যা থাকছে, খুশকি দূর করবেন কিভাবে এবং খুশকি দূর করবে অ্যাসপিরিন ট্যাবলেট ও খুশকি সমস্যা সমাধান করবে আদার রস, এই দুটি উপায় নিয়ে আজকে আমাদের এই ভিডিওর আসল উদ্দেশ্য। মাত্র এক সপ্তাহের ভিতর কিভাবে আপনি আপনার মাথা থেকে খুশকি দূর করতে পারেন এই আদার রস ব্যবহার করে এবং অ্যাসপিরিন ট্যাবলেট ব্যবহার করে, এই দুটি পরামর্শ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুশকি দূর করতে অ্যাসপিরিন ট্যাবলেট। চুলের সবচেয়ে বড় শত্রু হলো খুশকি। শীতকালে এ সমস্যা আরও প্রকট আকার ধারণ করে। মূলত শুষ্ক ত্বকের কারণে খুশকি দেখা দিয়ে থাকে। শীতকালে আবহাওয়ার আর্দ্রতা কমে যায়, যার কারণে ত্বক শুষ্ক হয়ে পড়ে এবং ত্বকে খুশকি দেখা দেয়। খুশকির যেমন নির্দিষ্ট কোনো বয়স নেই, তেমনি নেই কোনো ঋতুর প্রকারভেদ। যে কোনো ঋতুতেই খুশকি দেখা দিতে পারে। যে সকল কারণে খুশকি হয়ে থাকে তার মধ্যে অন্যতম কারণগুলো হলো নিয়মিত চুল ব্রাশ না করা, শুষ্ক ত্বক, নিয়মিত শ্যাম্পু না করার কারণে মাথার ত্বক অপরিষ্কার থাকলে, তৈলাক্ত ত্বক, যে কোনো চর্মরোগ থেকে হতে পারে আপনার মাথায় খুশকি। শ্যাম্পু বা অন্য কোনো হেয়ার প্রোডাক্ট ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে আপনার মাথায় খুশকি। ইস্ট বা ফাঙ্গাসের কারণে, অতিরিক্ত মানসিক চাপ ইত্যাদি কারণে হতে পারে আপনার মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকি। সাধারণত বাজারের খুশকিনাশক শ্যাম্পু ব্যবহার করা হয় খুশকি দূর করার জন্য। সবসময় এই শ্যাম্পু দিয়ে খুশকি দূর করা সম্ভব হয় না, তার উপর রয়েছে পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা। বাজারের শ্যাম্পু ব্যবহার করার পরিবর্তে খুশকি দূর করতে ব্যবহার করতে পারেন আপনি অ্যাসপিরিন ট্যাবলেট। কিভাবে আপনি এই অ্যাসপিরিন ট্যাবলেট ব্যবহার করবেন খুশকি দূর করার জন্য, চলুন তাহলে জেনে নিব এখন। যা যা লাগবে আপনার অ্যাসপিরিন ট্যাবলেট ও শ্যাম্পু লাগবে এই খুশকি দূর করার ক্ষেত্রে। কিভাবে ব্যবহার করবেন এই অ্যাসপিরিন ট্যাবলেট এবং শ্যাম্পু? দুটি অ্যাসপিরিন ট্যাবলেট গুঁড়ো করে নিতে হবে। আপনি লক্ষ্য রাখবেন বিষয়টি অবশ্যই, এই ট্যাবলেটগুলো যেন খুবই ভালো পরিমাণে মিহি এবং গুঁড়ো হয়ে যায়। এক কাপ শ্যাম্পুর সাথে এই অ্যাসপিরিন ট্যাবলেটের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। সাধারণ শ্যাম্পু ব্যবহার করবেন, সুবাসমুক্ত ড্রাই ফ্রি শ্যাম্পু ব্যবহার করবেন। শ্যাম্পুর পরিমাণ বৃদ্ধি করলে ট্যাবলেটের পরিমাণও বৃদ্ধি করতে হবে, অর্থাৎ আপনার চুলের পরিমাণ অনুযায়ী এটি ব্যবহার করতে হবে। শ্যাম্পু এবং অ্যাসপিরিনের মিশ্রণ চুলে ব্যবহার করুন এবং পাঁচ মিনিট অপেক্ষা করুন মাত্র। পাঁচ মিনিট পর চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনি চাইলে আধা কাপ আপেল সিডার ভিনেগারের সাথে পানি মিশিয়ে চুলে ব্যবহার করতে পারেন। এটি চুলে কন্ডিশনারের মতো কাজ করবে। এটি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারেন। এছাড়া মাথার খুশকি দূর করার আরেকটি অন্যতম উপায় হলো আদার রস ব্যবহার করে কিভাবে খুশকি দূর করা যায়। রান্নার ক্ষেত্রে আদার রস খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। এটি শুধু আমাদের খাবার স্বাদই বৃদ্ধি করে না, ঠান্ডা কাশি সারাতে এটি দারুণ কার্যকরী। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরের প্রদাহের বিরুদ্ধেও লড়াই করার ক্ষমতা রাখে এই আদা। এমনকি চুলের স্বাস্থ্য ও খুশকি দূর করতেও আদা দারুণ কার্যকরী।
আদায় অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান চামড়া এবং চুলের গোড়ায় সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে। আদার রস চুলের গোড়ায় স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারে, এমনকি খুশকি সমস্যা কমাতেও সাহায্য করে দ্রুত। খুশকি এবং চুলের গোড়ায় চুলকানির সমস্যা কমাতে আদার মাস্ক আপনি ব্যবহার করতে পারেন। কিভাবে আপনি এই আদার মাস্ক তৈরি করবেন চলুন তাহলে জেনে নিই। এক টুকরো কাঁচা আদা ছোট করে থেতলে নিতে হবে অথবা কুচি করে নিতে হবে। কুচকানো বা থেতলানো আদা অল্প পানি দিয়ে কম আঁচে অর্থাৎ আস্তে আস্তে ফুটিয়ে নিতে হবে। ধীরে ধীরে পানির রং বদলে হালকা ঘোলাটে হয়ে উঠলে অথবা হলুদের মতো হয়ে উঠলে আপনি চুলা বন্ধ করে দিন। এখন আদার রস ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে পারেন। ঠান্ডা হওয়ার পর আদার পানি একটি ছোট স্প্রে বোতলে ঢেলে রাখতে পারেন। সরাসরি আপনার চুলের গোড়ায় স্প্রে করতে পারেন মিশ্রণটি। স্প্রে করার পর আধা ঘন্টা পর্যন্ত চুলের গোড়া আদার রসে ভিজতে দিন। তারপর একটি হালকা অ্যান্টি Dandruff শ্যাম্পু দিয়ে ধুয়ে নিন। সপ্তাহে একবার আদার রস দিয়ে এভাবে চুলের যত্ন নিলে কম বেশি খুশকি দূর হবে দ্রুত। ঘরোয়া উপায়ে আপনি আদার রস ব্যবহার করে এবং অ্যাসপিরিন ট্যাবলেট ব্যবহার করে আপনার মাথার খুশকি দূর করতে পারেন অতি সহজেই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনার মন্তব্য আপনি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.